অবশেষে মাধ্যমিক স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে জানুয়ারি ২০২৫-এর বেতন ছেড়েছে। যে কোনো মুহূর্তেই বেতন জমা হবার মেসেজ পাবেন শিক্ষক কর্মচারীরা। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যায়। ইএমআইএস সেল ও মাউশির সূত্রে এটি জানা গেছে। উল্লেখ্য যে শিক্ষকরা ইএফটিতে গত ডিসেম্বর মাসের বেতন কয়েক ধাপে পেয়েছেন, আর জানুয়ারি ২০২৫-এর বেতন অবশেষে আজ ব্যাংকের মাধ্যমে শিক্ষকদের মোবাইলে বেতনের মেসেজ যাবে। দৈনিক শিক্ষার মাধ্যমে এই খবরটি জানা গেছে। যদিও বা ফেব্রুয়ারির বেতন নিয়ে এখনও ইএমআইএস সেল কাজ শুরু করেনি, জানুয়ারির বেতন ছাড়ের পর ফেব্রুয়ারির বেতন নিয়ে কাজ শুরু করা হবে বলে জানা গেছে। এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, ইনশা আল্লাহ দেখা হচ্ছে পরের আপডেটে।